অনলাইনে ব্যবসা করতে চাচ্ছি, কিন্তু কি নিয়ে ব্যবসাটা শুরু করব, কি প্রোডাক্ট বা কি সার্ভিস নিয়ে ব্যবসাটা শুরু করব ভেবে পাচ্ছি না। আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলা বাস্তবত যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি অনলাইনে ব্যবসা শুরু করে হাজার হাজার লাখ লাখ মানুষ যেভাবে সফল হচ্ছে আপনিও হতে পারবেন। তো অনলাইনে ব্যবসা শুরু করার আগে যে দিকগুলা অবশ্যই খেয়াল রাখতে হবে সে দিকগুলো আমি এবার আপনাদের বলছি। প্রথমত, আপনি কতটুকু ধৈর্যশীল মানুষ, আপনি কতটুকু লেগে থাকতে পারবেন, আপনার কতটুকু টার্গেট নিয়ে কাজ করার মন মানসিকতা আছে, সেটি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। একজন ব্যবসায়ী বা উদ্যোক্তা যারা আজকে সফল হয়েছে তাদের হিস্ট্রি আপনি দেখলে দেখতে পারবেন তারা একদম ছোট থেকে আজকের বিলিয়নার হয়েছে শুধুমাত্র তাদের টার্গেট সেট করা থাকার কারণে, পাশাপাশি তাদের ধৈর্য এবং লেগে থাকার কারণে। তো লেগে থাকা ধৈর্য আপনার মধ্যে অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করবেন সে সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে, আপনার যে পণ্য বা যে সার্ভিসের মধ্যে ধারণা আছে আপনি কাস্টমারকে বুঝিয়ে বলতে পারবেন, সেই পণ্যটা নিয়ে আপনি যদি কাজ করেন তাহলে সফলতা আসবে, যদিও আপনার কিছুটা সময় লাগবে। তো এই দিকটাও আপনাকে খেয়াল করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করবেন মার্কেট অ্যানালাইসিস করতে হবে। দেখা গেল আপনি পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু আপনার ওই প্রোডাক্টটা কেউ মানুষের এতটা প্রয়োজন না। তো সেই ক্ষেত্রে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করবেন অবশ্যই আপনি ওই প্রোডাক্ট সার্ভিস নিয়ে মার্কেট অ্যানালাইসিস করবেন, তাহলে মার্কেটের গ্যাপটা বুঝতে পারবেন, পাশাপাশি মার্কেটের যে প্রোডাক্ট বা সার্ভিসের সমস্যা আছে সেই সমস্যার সমাধান করতে পারবেন। তখনই ওই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করলে সফলতা আসতে পারবে, যদিও আপনার কিছুটা সময় লাগবে। তৃতীয়ত, আপনাকে অবশ্যই যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে বর্তমানে এফ কমার্স বা ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে অনেকেই স্বাবলম্বী বা সফলতা অর্জন করতে পারতেছে। তো সেই ক্ষেত্রে আপনার প্রোফাইল আছে, আপনি একটা পেজ করে নেবেন, অবশ্যই সেই পেজটি প্রফেশনাল হতে হবে। আপনি যে নিশ বা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টের আঙ্গিকে আপনি আপনার পেজটা বানাবেন এবং পেজটা প্রফেশনাল রাখবেন। আপনি হাবিজাবি দিয়ে শেয়ার করে বা হাবিজাবি হিস্ট্রি দিয়ে পেজটাকে গুলিয়ে ফেলবেন না। আপনি যে প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করছেন অবশ্যই সেই প্রোডাক্ট সম্পর্কিত সব কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করবেন, কন্টেন্ট দিবেন, ছবি পোস্ট করবেন, সম্ভব হলে ভিডিও পোস্ট করবেন। তবে প্রতিনিয়ত প্রতিদিন আপনি 2 থেকে 3টা পোস্ট অবশ্যই করতে হবে। এবার আসবে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিভাবে মানুষ জানবে, অবশ্যই সেদিকে খুব গুরুত্ব সহকারে নজর দিতে হবে। আপনি ফেসবুকে পোস্ট করলেন প্রতিনিয়ত 2-3টা, কিন্তু প্রচার প্রসার না থাকার কারণে আপনার প্রোডাক্ট বা সার্ভিস মানুষের কাছে যাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিনিয়ত পোস্ট করার পাশাপাশি আপনি প্রচার করার চেষ্টা করবেন, তাহলে অনেক আপনার প্রফেশনাল পেজে এঙ্গেজ হবে এবং সেল হওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটি বিষয় হচ্ছে, কাস্টমার যখন আপনার কাছে নক দেবে বা মেসেজ করবে, তার সাথে বিনয়ের সাথে কথা বলতে হবে, কারণ একজন ক্রেতাই আপনার ব্যবসা বা উদ্যোগকে নিয়ে যেতে পারে সফলতার পথে। তো সেই ক্ষেত্রে অবশ্যই কাস্টমারকে সব থেকে বেশি প্রায়োরিটি দিতে হবে। তার সমস্যা আপনাকে বুঝতে হবে, সে কি চাচ্ছে, কি লিখছে, সে কি বোঝাতে চাচ্ছে, সেটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। শুরুর দিকে হয়তো আপনি এতটা না বুঝতেও পারেন বা অনেকেই বুঝে না বুঝতে পারবেন, সমস্যা না। আপনি যখন কন্টিনিউ কমিউনিকেশন করবেন একজন ক্রেতার সাথে, তখন আপনার বিহেভিয়ার হয়ে যাবে একজন বিক্রেতার মতো। যখন আপনি একজন প্রকৃত বিক্রেতা, প্রকৃত সেলার হতে পারবেন, তখন আপনার কাস্টমার যে বিষয়গুলো আপনাকে বলবে তার সমস্যার সমাধান আপনি সহজে করতে পারবেন। এবার আসেন ডেলিভারি যদি কিভাবে করবেন। ডেলিভারির ক্ষেত্রে দেখা গেছে একটা পণ্য বা একটা প্রোডাক্ট অর্ডার কনফার্ম হলো, ক্রেতাকে আপনি বলে দিবেন যে ডেলিভারির সময়টা আপনার হাতে কিছুটা সময় রাখবেন। যেমন আমাদের দেশে ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেয় বা 2 দিনে দেয়, অনেক সময় দেখা যায় যে 3 দিনও লাগে। আবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারির ক্ষেত্রে 3 দিন লাগে, 4 দিন লাগে, 5 দিনও লাগে অনেক সময়, যেহেতু হোম ডেলিভারি হয়ে থাকে বর্তমানে। তো সেই দিকটা অবশ্যই আপনি সবসময় ক্রেতাকে বোঝানোর চেষ্টা করবেন, আমি 5 থেকে 6 দিন বা 4 থেকে 5 দিন সময় নেই আমার কমিটমেন্ট ঠিক রাখার জন্য, কিন্তু আপনি দ্রুত প্রোডাক্টটা পেয়ে যাবেন, এর ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই দিকগুলা যদি আপনি কন্টিনিউ চালিয়ে যেতে পারেন, তাহলে আমি আশা করছি আপনি একজন সফল উদ্যোক্তা বা সফল ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন, যদিও আপনার কিছুটা সময় লাগে। তো ধৈর্য এবং লেগে থাকা এবং আপনি দক্ষ হতে যে সময়টুকু লাগবে সেই সময়টুকু যদি দিতে পারেন এবং ধৈর্যের সাথে লেগে থাকতে পারেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসা করে সফল হতে পারবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা এই পেজটি, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।